হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে গন্ধরাজ ইলিশ। ইলিশ মাছের ঘ্রাণে যখন মেশে গন্ধরাজ লেবুর অনন্য সুবাস, তখন তৈরি হয় এক রাজকীয় স্বাদ। খুব কম উপকরণে অথচ ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই রেসিপি কিন্তু রেস্তোরাঁর স্বাদকেও টক্কর দেবে।
তো এই গন্ধরাজ ইলিশ বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ, যেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, নিয়ে নিচ্ছি লেমন জেস্ট, আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ সর্ষে আর অল্প একটু নুন দিয়ে বেটে রেখেছি। এরপরে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবারে আমি নুন হলুদ মেখে রাখা ইলিশ মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এবারে এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠটা আমি উল্টে দেব, ওই পিঠটাও ভালোভাবে ভাজার জন্য। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো দু পিঠই আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একে একে আমি ভেজে নেওয়া মাছগুলো আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমার ফ্রাইং প্যানে যে তেল আছে তাতে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা সর্ষে। তো এখানে কালো সর্ষেও ব্যবহার করা যায়, তবে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। এবারে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো সর্ষে আর শুকনো লঙ্কাটা আমি একটু ফ্রাই করে নেব। এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবারে আমি এখানে জল দিয়ে দিচ্ছি যতটা পরিমাপ আমি গ্রেভি রাখবো সেই পরিমাপ মতো। এবারে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে নুন আর হলুদটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এটা একটু ফুটে উঠতে সময় দেব। এবারে এটা ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে এবারে আরও একটু সময় আমি এটা ফুটে উঠতে দেব। তো গ্রেভিটা কিন্তু আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি এখানে ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি লেমন জেস্ট। তো এবারে এটা আমি দু তিন মিনিটের জন্য ফুটতে দেবো। তো দু তিন মিনিট পরে এবারে আমি মাছগুলোকে একবার করে উল্টে দেবো।
এই রান্নাটা খেতে যেমন টেস্টি হয়, এর গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরোয়। তো উল্টে দিয়েছি, এবারে আমি আরও দু তিন মিনিট এটা রান্না হতে দেব। তো দু তিন মিনিট পরে আমি গ্যাস অফ করে দিলাম। এরপরে আমি যে গন্ধরাজ লেবুটা রেখেছিলাম সেইটা আমি জুস বার করে নিয়েছি। এরপরে সেই লেমন জুসটা আমি এখানে দিয়ে দিলাম। গ্যাস অফ করার পরেই কিন্তু লেমন জুসটা দিতে হবে, তা না হলে কিন্তু গ্রেভিটা তেতো হয়ে যাবে। তো সেই জন্য গ্যাস অফ করেই আমি লেমন জুসটা দিলাম। এবারে আমি লেমন জুসটা ভালোভাবে মাছের সাথে আর গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটাও সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। তো সবটাকে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি এটা একটা ঢাকা দিয়ে দেবো আর দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব। তো দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। আমার কিন্তু গন্ধরাজ ইলিশ একদম রেডি। এবারে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেটে একে একে তুলে নিচ্ছি। আর এর থেকে কিন্তু একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে আর খেতেও কিন্তু দারুণ।
তো এরপরে এটাকে সার্ভ করার জন্য সুন্দর করে গার্নিশ করে দিলাম। তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ টেস্টি গন্ধরাজ ইলিশ। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানগুলো আপনারা সহজেই পেয়ে।